আসসালামু আলাইকুম। আপনি যদি 1xBet অথবা মেলবেটে খেলেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে সবচেয়ে নির্ভরযোগ্য গাইড। আমরা সবাই জানি বেটিং করতে গেলে সবচেয়ে বড় চিন্তা হয় টাকা লেনদেন নিয়ে। ডিপোজিট কিংবা উইথড্র, এই দুটো বিষয় ঠিক না থাকলে খেলা তো দূরের কথা, শুধু টেনশন বাড়ে। কেউ বলেন এজেন্টকে টাকা দিয়েছিলাম কিন্তু পরে ব্লক করে দেয়। কেউ আবার বলেন সাইটে ডিপোজিট করলে সময় লাগে আর কোনো ভালো অফারও মেলে না। এই ধরনের বিভ্রান্তি ও ভয় দূর করতেই আজকের এই ভিডিও। আমরা এমন একটি সিস্টেম তৈরি করেছি যেখানে আপনি একজন নির্ভরযোগ্য এজেন্টের মাধ্যমে একদম নিরাপদ, দ্রুত এবং ঝামেলাহীন লেনদেন করতে পারবেন। আমার আন্ডারে বর্তমানে ৪৫ জনের বেশি এজেন্ট কাজ করছেন। তাদের মধ্য থেকে আমরা বেছে নিয়েছি মাত্র ৩ জনকে, যাদেরকে লেনদেনের অ্যাক্সেস দেওয়া হয়েছে। এই তিনজন সবাই রেজিস্টার্ড, পরিচয়পত্র যাচাই করা এবং জামানতপ্রাপ্ত। প্রতিটি এজেন্টকে ৩০,০০০ টাকা নিরাপত্তা জামানত জমা দিতে হয়েছে, যার ফলে তারা কেউই প্রতারণা করতে পারবে না। আর যদি কেউ কোনো ভুল করেও বসে, আপনি শুধু আমাকে মেসেজ করবেন, কারণ আপনি যদি ইনবক্সে লেনদেন করেন তাহলে প্রতিটি লেনদেনের স্টেটমেন্ট থাকে, যা আপনার কাছেও এবং এজেন্টের কাছেও সংরক্ষিত থাকে। গ্যারান্টি দিচ্ছি ৫ মিনিটের মধ্যেই আপনার টাকা ফেরত পাবেন। যদিও এমন হওয়ার কোনো সুযোগ নেই, তারপরও জেনে রাখলেন সেফটির জন্য। লেনদেনের গতি আমাদের শক্তি। আমাদের এজেন্টদের মাধ্যমে আপনি পাচ্ছেন মাত্র ১ মিনিটের ডিপোজিট, ২ মিনিটে উইথড্র, ২৪ ঘন্টা অ্যাক্টিভ সার্ভিস। আর যদি কেউ ১ মিনিটের বেশি সময় নেয় তাকে ৫০ টাকা জরিমানা দিতে হয়। আমাদের এজেন্টের সাথে এভাবেই চুক্তিবদ্ধ। এই ৫০ টাকাও যদি দিতে অস্বীকার করে আর আপনি যদি নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাকে মেসেজ করতে পারেন। আপনাকে আমি দিব এবং সেই এজেন্টের আমানত থেকে কেটে নিব। আমরা প্রতিটি সেকেন্ডের মূল্য বুঝি, কারণ আপনার সময় আমাদের মূল্য। আমরা শুধু এজেন্ডা, আমরা আস্থার প্রতিনিধি। তাদের মধ্যে আপনি যে কোনো একজনকে বেছে নিতে পারেন। তারা প্রতিদিন নতুন করে ভেরিফাই হয়, যাতে সার্ভিসে কোনো গ্যাপ না থাকে। আমরা শুধু কথা বলি না, আমরা দায়িত্ব পালন করি। কেন আমাদের বিশ্বাস করবেন? কারণ আমি নিজেই এই প্ল্যাটফর্মের সুপার অ্যাডমিন। আমার হাতেই রয়েছে প্রতিটি এজেন্টের অ্যাক্সেস। আমি চাইলে তাদের মুভ ক্যাশ অ্যাকাউন্ট বন্ধ করতে পারি বা তাদের ব্যালেন্স ট্রান্সফার করতে পারি ওয়েব ম্যানেজমেন্টের মাধ্যমে। তবে এই পুরো এজেন্ট ডিপোজিট উইথড্র সিস্টেম থেকে আমি নিজে কোনো কমিশন গ্রহণ করি না। যে কমিশন ইনকাম হয় সেটা পায় ওই তিনজন এজেন্ট। আমি শুধু তাদের সততা, সেবা ও নিষ্ঠার স্বীকৃতি হিসেবেই এই ভিডিওগুলো তৈরি করি ও তাদের মার্কেটিং করে দিয়ে থাকি। আমাদের কাজের মূল ভিত্তি বিশ্বাস ও সেবা। যোগাযোগ করুন যে কোনো সময়। এজেন্টগণ ২৪ ঘন্টা ৭ দিন অ্যাক্টিভ থাকে। আপনি মেসেজ করার ১ মিনিটে রিপ্লাই পাবেন। হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে সরাসরি এজেন্টের সাথে কথা বলতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনি পাবেন সব কন্ট্যাক্ট ও গাইডলাইন। রিয়েল টাইমে ডিপোজিট বা উইথড্র করতে পারবেন মাত্র ১ মিনিটেই। আপনার 1xBet অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে, আবার নগদ বিকাশে টাকা পৌঁছাবে ১ মিনিটে নির্ভরতার সঙ্গে।
শেষ কথা, সেফ ডিপোজিট মানে নিশ্চিন্ত বেটিং। আপনি শুধু টাকা পাঠান না, আপনি পাঠান আপনার বিশ্বাস, আর সেই বিশ্বাস রক্ষা করাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। তাই দেরি না করে একবার আমাদের এজেন্টের সার্ভিস নিয়ে দেখুন, আপনি বুঝবেন কেন এত প্লেয়ার আমাদের বেছে নেয় বারবার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এখনও ভয়ে ভয়ে ডিপোজিট করেন বা এজেন্টকে বিশ্বাস করতে পারেন না। আমরা আছি আপনার পাশে, আস্থা ও নিরাপত্তা নিয়ে। আল্লাহ হাফেজ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।